এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের বিশ শতাংশ বাড়ি ভাড়া কার্যকর না হলে কর্মবিরতির ঘোষণা। এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীরা তেরো সেপ্টেম্বরের মধ্যে বাড়ি ভাড়া বিশ শতাংশ কার্যকর করার দাবি জানিয়েছেন। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, নির্ধারিত সময়ের মধ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণ না করা হলে চোদ্দ সেপ্টেম্বর অর্ধ দিবস কর্মবিরতি পালন করা হবে। পরবর্তীতে পনেরো ও ষোলো সেপ্টেম্বর টানা দুদিন পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবেন শিক্ষক কর্মচারীরা। শিক্ষক নেতারা জানান, দীর্ঘদিন ধরে তারা বাড়ি ভাড়া সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করে আসছেন। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রস্তাব অর্থ মন্ত্রণালয় পাঠানো হলেও তা কার্যকর হয়নি। এ কারণে শিক্ষক কর্মচারীদের মধ্যে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। তারা বলেন, সরকারের দ্রুত ইতিবাচক পদক্ষেপ না এলে দাবি আদায় না হওয়া পর্যন্ত আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।